রুবেল চিটাগাং চাকরি করে রাজমিস্ত্রির, তার সম্বন্ধিকের বিয়েত আইছে। এই সময় 8:30 বাজে। এখানে বিয়ের মাঝে অনেক লোক ছিল বাইরে। বক্সের শব্দ লাগি ঘরের ভিতরে কিতা এটা মানুষে বুঝেন না। দুইজন লোক ছিল ঘরের ভিতরে, আলম আর ডাক্তার মিটন। ঘরের ভিতরে যখন মাইর আরম্ভ হইছে, তখন এই দুই লোক ঘর থেকে বার হয়ে গেছে। তখন তার বউটা কইল, আলমে রুবেলরে মারছে। তখন তার মা ভাইয়ে জিগাইছে রুবেলরে, "তোরে কে মারছে? আলমে তোরে মারছে নি?" কইছে, "না, আমারে আলমে মারছে না।" তার মার কাছে স্বীকারোক্তি দিছে, ভাইর কাছে স্বীকারোক্তি দিছে, আলমে আমারে মারছে না। কে মারছে? এরা আমারে মারছে, আমি কইমুনে সব পরে। তখন তার ভাইয়ে, মায় আর লগে যারা গেছে, তারা কইলো, "চলো বাড়িত তুমি।" ওই পক্ষটা এই সময় কইছে, "না, পরে যাইব।" তখন ছেলেটাও দেখছে এখানে আর একটা দ্বন্দ্ব বাড়বো। কইছে, "আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি 20-25 মিনিট পরে আইব।" এই কথা কইয়া রইছে এই জায়গাত। আর মানুষ থাকার পরে তখন তার ভাই এখান থেকে একজন ডাক্তার পাঠাইছে। ওই ডাক্তারের নাম হলো আব্দুল হক ডাক্তার। আব্দুল হক ডাক্তার গেছে, গিয়া তারে প্রেশার টেশার মাপছে, মাপে দেখছে যে ছেলেটা ভালাই আছে। মিটন ডাক্তার এক লগে আইছে, আলম কোনো মারপিটে ছিল না। এই ডাক্তার আওয়ার পরে ওই ছেলেটা 11টা 48 মিনিটে এই মাদ্রাসার সামনে আইছে। আওয়ার পরে তার বউয়ে, তার বাইরা ছেলে তার এইখান থেকে এই মাদ্রাসার সামনে থেকে ধরিয়ে এনেছে, মসজিদের হুজুরে দেখছে যে চলো, যা বেজাল হইছে আর কোনো বেজাল হইতো না, কালকে বিয়া, আর বেজাল হইতো না, যা হইছে আমরা এখানে এটা শেষ করে লেব। ছেলেটা যাইতে চাইছে না, তার এখান থেকে জোর করিয়া নিছে। 11টা 48 মিনিটের পরে তারা তারে ওই বাড়ির মাঝে মারছে। মাইরিয়া তারা নিজেরা নিজেরা, আমরা এলাকার মাঝে 20-25টা গাড়ি আছে, আমরা এলাকার একটা গাড়িরও কইছে না, ওই ছেলের মা বাপ আত্মীয় স্বজন কেউরও কইছে না। ওই ছেলেটারে তারা নিজে নিজে মেডিকেল নিয়ে গেছে। নিয়ে মেডিকেল নেওয়ার পরে, মরছে তো বাড়িতে, মেডিকেল নেওয়ার পরে <clears throat> ডাক্তারে কইছে, "না, এ তো জীবিত না, এ তো মৃত্যু।" তারা একটা পরিকল্পনা করছে, পরিকল্পনা করিয়া থানাত গেছে, গিয়া একটা মামলা করছে। ওই যে মিটন আলম দুইজন ছিল, এখানের মাঝে আলম গরিব মানুষ, এই এলাকার সব মানুষে জানে এই ছেলেটা বালা না খারাপ। এই এলাকার সমস্ত মানুষ আপনারা জিগান, এ বালা মানুষ না খারাপ মানুষ? কিন্তু এই জায়গার মাঝে দুইজন মানুষের একজন মানুষের আসামি দিছে, আর একজন মানুষের ছাড়ি দিছে। যে মানুষটা পয়সাওয়ালা, এর বাড়িও এলাকার বাইরে, তারা আসামি দিছে না, না দিয়ে তারা থানাত মামলা করছে। কইরা ছেলের পক্ষের কেউরে এখনো জানাইছে না। তারা এই রাইতে রাইতে পুলিশ নিয়ে আইছে। পুলিশ নিয়ে আইয়া ওই ছেলেটারে আলমরে ধরিয়া এখান থেকে যে সময় নেয়, এই সময় পাবলিক বার হয়েছে, আলমরে কেন লাগি নেন? সকাল 7টার সময় আলমরে কেন লাগি নেন? এলাকার মানুষে জিজ্ঞেসে, জিজ্ঞানোর পরে জসিমও কইছে, আপনারা কেউ এটাত মাতামাতি করিয়েন না, রুবেল মার্ডার হয়ে গেছে কালকে রাতে, আলমে রুবেলরে মার্ডার করে দিছে। 7টার পরে যে সময় পুলিশ আওয়ার পরে জানছে, এর আগে যে মরছে এদের কেউরে জানানি হয়েছে না। মরার পরে মামলাটা যে করছে এদের কেউরে জানানি হয়েছে না। এদেরকে না জানাইয়া তারা নিজে নিজে মামলা করিয়া আলমরে ধরাইয়া নিয়ে লাশ যে সময় পোস্টমর্টম করাইয়া সন্ধ্যার সময় বাড়িতে আনা হয়েছে, তারা মাটি সাটি দেওয়ার পরে আমরা গেছি থানাত, চেয়ারম্যান সহ আমরা মাই মুরব্বী সহ অন্তত 20-25 জন মানুষ গেছি। ওসি সাহেবের লগে কথা কইছি, কওয়ার পরে কইছে, দেখেন, আপনারা যে মামলা করতেন, কি মামলা করবেন আপনারা? ওই ছেলের বউয়ে তো মামলা করছে, আপনারা আবার কি মামলা করবেন? তখন আমরা বললাম, স্যার, ওই ছেলের বউ যে মামলা করছে, এই মামলা তো আমরা মানি না। ছেলে মরছে আমরার, আমরা জানি না। এই ছেলেরে মেডিকেল তারা আনে, আমরার বাড়ির সামনে দিয়ে, আমরারে ডাকে না। এই ছেলেরে তারা মারে, তারা মেডিকেল আনে, তারা মামলা করে, একটা নির্দোষী মানুষরে আসামি দেয়, তারা নিজে বাঁচার লাগি। স্যার, আমরা তো এই মামলা মানি না, আমরা মামলা নিতে হইব। কইছে, না, আমি এই মামলাই তদন্ত করবো, আমরা আপনাদের কোনো মামলা নিব না। আমরা পাগলের মতো মানুষের দরজা দরজায় ঘুরি, থানাত ঘুরি, 3-4 দিন আমরা কোনো সময় পাইছি না। এলাকার প্রত্যেকটা মানুষ সত্যি সত্যি এই যে হাজার হাজার মানুষ, মানুষে কান্দতেছে আলমের লাগি। এই ছেলেটা হইলো একটা রোগী মানুষ। এই মানুষটা জীবনে মার্ডার করতে পারে না, এলাকার মানুষ আজ পর্যন্ত কান্দে এই আলমের লাগি। এই রাস্তা দিয়ে যাইতেছি আমরা, যাওয়ার পরে ওই যে মেয়ে মামলা করছে, এই মেয়ের বাপে আমার রাস্তা থেকে ডাকিয়ে নিছে বাড়ি নিয়ে কয়, ভাই, আমি তোমরার কাছে আল্লাহর হস্তে চাই, ওই মেয়ের বাপের ভিডিও রেকর্ড আছে, আমরা যদি আপনারা চান, আপনারা আমরা এখনই দিয়ে দেবো। আমরার জিনিসটা আপনারা যেভাবে পারেন এলাকাবাসী, আপনারা আমরা এটা আপোষ মীমাংসা করিয়া দেন। বললাম, কার লগে আপোষ মীমাংসা করতেন? আপনারা মার্ডার মামলা দিছেন আলমরে, আলম জেলে, আমরা আপোষ কার লগে করতাম? আলম মার্ডার করছে, আলম জেলে, আমরা কার লগে আপোষ করতাম? তখন ওই মেয়ের বাপে কইছে, আলমে মার্ডার করছে না, আমি আমার বাড়ি বেচি, ভিটা বেচি, নগরে ভিক্ষা করি। আপনারা ওই ভিডিও রেকর্ডে পাইবেন মেয়ের বাপের, এটা আমার মুখের কোনো কথা না। আমি আলমরে বার করি আনবো। তখন আমি প্রশ্ন করলাম ওই মুরব্বীরে যে, আপনার মেয়ে দিছে আলমরে মার্ডারের আসামি, আর আপনি কন আলমরে আপনি বাড়ি বেচেন, ভিটা বেচেন, আপনি আলমরে বার করি আনবেন, এখানে তো কোনো রহস্য আছে।
এই জায়গার মাঝে কোনো রহস্য আছে, আপনি আপনার মেয়ে আসামি দেয় আপনি বার করিয়া আনবেন, আপনি বার করিয়া কেন লাগে আনতেন? তখন মেয়ের বাপেরই স্বীকারোক্তি আছে যে আলমে মারছে না, আমার বাড়িত মার্ডার হয়েছে, এটার দায় আমরাই। তখন আমি বললাম, আপনি যে আলমরে বার করিয়া আনবেন, আপনার মেয়েরা মানবো না এটা, আপনার মেয়ে যে বাদী। কইছে, আমার ছেলে মেয়েরে বোঝানোর দায়িত্ব আমার। আর রুবেলের দুইটা গরু আছে, আপনি এই গরুটা নিয়ে রুবেলের বাড়িতে দেন। আমি কইলাম, না, আমি গরু নিতে পারতাম না। একটা মার্ডার হয়েছে, গরুর মালিক আমি না। রুবেলের গরু যদি হয়, আপনার এলাকার মায় মুরব্বি ডাকেন, মায় মুরব্বি ডাকিয়া আপনার এলাকার মায় মুরব্বিরে গরু সমঝান, আমি গরু নিতাম না। এলাকার মায় মুরব্বি একদিন পরে তারা ডাকাইছে, ডাকাইয়া ওই দুইটা গরু এলাকার মানুষে সমঝাইছে। মার্ডার করছে আলমে, আলম জেলে, কিন্তু তারা হইলো এই মামলার বাদী। আবার ওই মেয়ের বাপে আলমরে বাড়ি বেচক, ভিটা বেচক, ছুটে আনবো। আবার তারা এই এলাকা থাকি একজন মানুষ নাই, সারা মানুষ এই এলাকা থাকি তারা বাড়িঘর ফালাইয়া এখন চট্টগ্রাম আছে। বউ সহ তার ফ্যামিলির যা মানুষ, তারা চার বোন, চার বোন, এক ভাই, মা, বাপ, একজন মানুষ নাই, তারা সবাই এখন চট্টগ্রাম আছে।
আমরা গরিব বাড়ি গিয়ে দেখতে পাই।
এটা তো তারা করছে, তারা করছে। যদি তারা মার্ডার না করে, তারা মামলার বাদী, তারা এলাকা থেকে ভাগছে কেন?
দায়ী নাকি?
এই ফ্যামিলির সবাই দায়ী।
ঘটনার দিন আপনি কই আছলা?
ঘটনার দিন আমি দোকানে ছিলাম।
এখানে আশেপাশে।
শুনছিলেন নি? কতক্ষণ পরে ঘটনাটা জানছেন?
যে সময় প্রথম ঘটনাটা আলম, ওই যে আলমরে জড়িত করছে, এই ঘটনাটা প্রায় 8:30।
তা আলম কেনে গেছিলেন?
একটা বিয়া বাড়ির মাঝে অনেক মানুষ যায়, ছিল জসিমের, যে ছেলেটা মারা গেছে তার সম্বন্ধিকে। বক্সের শব্দে কিচ্ছু শোনে না। দুইজন মানুষ মিটন আর আলম ভিতরে ছিল। ওই যে ভিতরে ছিল, যখন তারা মারামারি লাগছে ঘরের ভিতরে সবাই, তখন এরা আটকাইতেও চাইছিল আলম আর মিটনে, কইছে, "এটা আমাদের ফ্যামিলি বিষয়, তোমরা বাইরে যাও।"
পুলিশ যখন একটা আসামি ধরে, তখন কোনো না কোনো তথ্যর ভিত্তিতেই ধরছে। এ আলমরে যে কোনো একটা তথ্যর ভিত্তিতে তো নিশ্চয়ই ধরছে।
জি। আলমরে তো তথ্যর ভিত্তিতে তারা মামলাতে আসামি দিছে আলমরে।
তারা দেখি,
এটা তারা বাঁচবার লাগি এটা করছে।
হ্যাঁ, তারা বাঁচবার লাগি
এটা করছে।